আমাদের জাতীয় কারিকুলামে, আমাদের পাঠ্যক্রমে ধর্মীয় শিক্ষাকে সেভাবে গুরুত্ব না দেওয়ার কারণে আমরা অনেকে ব্যক্তিগত পর্যায়ে বা পারিবারিক উদ্যোগে ইসলাম শিখতে হয়, আমাদের ইসলাম শেখাটা পূর্ণাঙ্গতা পায় না। আমি আপনাদেরকে আজকে বলতে চাই, আপনাদের অবসর সময় আপনারা জীবনে একবারের জন্য হলেও পুরা কোরআনে কারীম শুরু থেকে শেষ পর্যন্ত বুঝে অর্থসহ একবার করে পড়বেন। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, যে কোনো একটা জীবনী, তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরো জীবনীটাকে আপনি একবার করে পড়বেন। সেই সাথে কোনো একটা নির্বাচিত হাদিস গ্রন্থ আপনার কাছে থাকতে পারে। আমি ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানের কথা বলেছি, স্যারের রাহে বেলায়েত বইটি ইসলামকে বোঝার জন্য অসাধারণ একটি বই। এই বইটি আপনার পাঠ্য তালিকায় থাকতে পারে। আরও অনেক ভালো বই আছে। আমি মৌলিকভাবে কোরআনে কারীম এবং সিরাত গ্রন্থটা যেন আপনি পড়ে শেষ করেন, এরপর ইসলামের একদম বেসিক বিষয়গুলো জানার জন্য আপনি চেষ্টা করুন। আজকাল অনলাইনে অনেক কোর্স অফার করা হয়, আপনারা জানেন। আপনাদের এই পেশার একজন মানুষ কিন্তু ডাক্তার জাকির নায়েক, আপনাদের পেশার একজন মানুষ, অর্থাৎ আপনাদের দলের লোক। তিনি আপনাদের হয়ে আল্লাহর অনুগ্রহে যে পরিমাণ দ্বীনের সেবা করে গেছেন, যত মানুষকে আলোর পথ দেখিয়েছেন। আমি আমার জীবনে বহু মানুষ দেখেছি, মুসলমানের সন্তান, ইসলাম নিয়ে তার সংশয় ছিল, পেশায় ডাক্তার, চক্ষু বিশেষজ্ঞ, আমার আরেক বন্ধু, তিনি আমাকে নিজে বলেছেন, ভাই মুসলমানের সন্তান ছিলাম, কিন্তু নানা কারণে ইসলামের অনেক বিষয় আমার সংশয় ছিল। অনেক হুজুরদেরকে জিজ্ঞাসা করেছি, বাট হুজুরদের উত্তরে আমি স্যাটিসফাইড হইনি। হঠাৎ করে দেখলাম যে টেলিভিশনে স্ক্রল করতে করতে দেখি যে এক ভদ্রলোক একদম আপনার প্যান্ট কোট পরা, আবার দেখলাম নামের সাথে ডাক্তার, দেখছি দেখলাম আমার জাতি ভাই। তখন একটা মনোযোগ দিয়ে শুনলাম, শুনে দেখি বাহ, একই প্রশ্নের উত্তর উনি দিচ্ছেন, বাট আমি অনেক স্যাটিসফাইড হয়ে যাচ্ছিলাম। যাই হোক, এরপরে তিনি আস্তে আস্তে অগ্রসর হতে লাগলেন। এখন মাশাআল্লাহ দিনের এমন একটা পর্যায়ে চলে গেছেন আমার সে ভাই, যে তাকে দেখে আমার রীতিমতো ঈর্ষা হয় যে ইস, তার মতো আমল করতে পারতাম। ভাইরা আমার, আপনারা আপনাদের এই পেশাগত যে দায়িত্ব, যে কাজ, যে ব্যস্ততা, এগুলোর ফাঁক দিয়েও চাইলে দিনের বেসিক বিষয়গুলো আপনারা শিখে ফেলতে পারেন। আপনারা একটু আগে আমাদের শ্রদ্ধেয় কামরুল স্যারের বক্তব্যে শুনছিলেন যে স্যার স্মার্টফোন ব্যবহার করেন না, বাটন ফোন ব্যবহার করেন। মাশাআল্লাহ, অসাধারণ। যদিও এই যুগে শুধু বাটন ফোন ব্যবহার করা মানুষ পাওয়া সোনার হরিণ হয়ে গেছে। তো স্মার্টফোন আমাদের যে পরিমাণ সময় কিল করে, অপচয় করে, অপ্রয়োজনীয় সময় আমাদের খেয়ে ফেলে, শুধু ওই সময় থেকে সামান্য একটু সময় বের করলে আপনি ইসলামের বেসিক বিষয়গুলো জানতে পারবেন। ইসলামকে যদি আপনি জানেন, বিশেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত, এটা জানার জন্য আজকে সেমিনার করা যথেষ্ট নয়। আমি আপনাদেরকে আহ্বান করব, আপনি একটি সিরাত গ্রন্থ আপনার জীবনে, সেটা হতে পারে রাহিকুল মাখতুম, সেটা হতে পারে নবী রহমত, সেটা হতে পারে যে কোনো ভালো অথেন্টিক সিরাত গ্রন্থ, ডক্টর আলী সাল্লাবির যে সিরাত গ্রন্থ সেটা পড়তে পারেন, আর অনেকগুলো আছে। সৈয়দ সুলাইমান নদভী, তার একটা ঐতিহাসিক সিরাত গ্রন্থ আছে, বাংলা অনুবাদ, নামটা আমি ভুলে গেছি।
তো এগুলোর কোনো একটা যদি আপনার পাঠ্য তালিকায় থাকে, আর সম্ভব হলে একাধিক যদি হয়, আপনি পুরো সিরাত গ্রন্থটা শুরু থেকে শেষ পর্যন্ত পড়েন। আমি আপনাকে আল্লাহর উপর ভরসা করে দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনি ইসলামটাকে ভেতর থেকে অনুভব করবেন। আপনার কাছে বোঝা মনে হবে না, আপনার কাছে নামাজ পড়াটা বোঝা মনে হবে না, আপনার কাছে ভালো লাগা কাজ করবে। আপনি ইসলামটাকে বুঝে আদায় করলে যে স্বাদ, যে তৃপ্তি, সে অবর্ণনীয় তৃপ্তি পাবেন। আপনার ইমানের মিটার তরতর করে অনেক উপরে উঠে যাবে। কারণ আমি একটি কথা প্রায় বলি, আজও এক অন্য ধর্মাবলম্বী ভাই ইসলাম গ্রহণ করেছেন, তিনি এফিডেভিট কমপ্লিট করেছেন, অফিসিয়াল সব কাজ শেষ করেছেন, এরপর আমার এখানে কালিমা শাহাদা পাঠ করতে এসেছেন। আমি প্রত্যেক নও মুসলিমকে জিজ্ঞাসা করি, যারা আমার হাতে দেশে দেশের বাইরে ইসলাম গ্রহণ করে, আমি জিজ্ঞেস করি, ভাই কি দেখে আপনি ইসলামে আসছেন? সাধারণত আমরা মুসলমানদের যে অবস্থা, আমাদের আচার আচরণ, আমাদের কাজ কারবার, আমাদের ভেজাল, আমাদের দুর্নীতি, আমাদের অপকর্ম, আমাদের গুনাহে লিপ্ততা, এগুলো এত বেশি হয়ে গেছে যে আমাদের কাজকাম দেখে অন্য ধর্মের কেউ ইসলামের প্রতি আকৃষ্ট হওয়ার কোনো কারণ থাকতে পারে না। তো আমি সেজন্য কৌতূহল হয়ে জিজ্ঞেস করি, ভাই আপনি ইসলামে আসছেন যে আসলে ঘটনা কি? বেশিরভাগ মানুষের উত্তর হলো, হয় তিনি কখনো কোরআনের সংস্পর্শে এসেছেন, কোরআনের কোনো অংশ বুঝে পড়ার সুযোগ হয়েছে তার জীবনে, অথবা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ তাকে প্রভাবিত করেছে। ফ্রান্সের একজন পলিটিশিয়ান এক সময় দুই হাজার দশ এগারো, নয় দশ এগারো এই সময় আমি যখন সৌদি আরবে ছিলাম, প্রবাসী বাংলাদেশিদের সেবায় সৌদি আরবের ইসলামিক অ্যাফেয়ার্স মিনিস্ট্রির অধীনে কাজ করতাম, তখন আমার মনে আছে যে ফ্রান্সের একজন পলিটিশিয়ান, তিনি প্রচণ্ড মুসলিম বিদ্বেষী ছিলেন। তার বিরুদ্ধে আমি নিজে সোশ্যাল মিডিয়াতে অনেক অ্যাক্টিভিজম করেছি, লেখালেখি করেছি। অনেক দিন পর, মনে হয় বছরখানেক আগে, নৌবাহিনীর একজন সাবেক কর্মকর্তা আমাদের অফিসে এসেছেন, আমার সাথে ভালো পরিচয় আছে। তিনি প্রসঙ্গত বলছিলেন, ভাই এই ভিডিওটা দেখেন তো। আমি দেখেছি ওই ভদ্রলোক, তার ফেসটা আমার মনে আছে, সেই ভদ্রলোক দেখি লেকচার দিচ্ছে ইসলামের ব্যাপারে এবং বলছেন যে কেউ যদি ইসলামের ব্যাপারে ভেতর থেকে স্যাটিসফাইড হতে চায়, এই যে জন্মসূত্রে মুসলমান হয়ে ইসলামকে সেভাবে ফিল করে না, জাস্ট বাবা মা মুসলমান, সেই সে মুসলমান হয়েছে, সে যদি সত্যিকারের মুসলমান হতে চায়, যে ইসলামটা সে প্রতি মুহূর্তে পরিতৃপ্তির সাথে অনুভব করবে, সে যদি সেই ইসলাম চায়, তো সে মাস্ট প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাকে জানতে হবে। পৃথিবীর ইতিহাসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বেশি দুঃখী কোনো মানুষ ছিল না। সবচেয়ে বেশি কষ্ট যিনি করেছেন, দুনিয়াতে এসেছেন দুঃখ মাথায় করে, যাওয়া পর্যন্ত দুঃখে ছিলেন। ইন্টারেস্টিং বিষয় হল, এত দুঃখ যার জীবনে, তার তো বেঁচে থাকাটাই বেশি। সেখানে শুধু তিনি বেঁচে থাকেন নাই, তিনি তার মিশন ইসলামকে মদিনা হিজরতের পর মাত্র দশ বছরে গোটা পৃথিবীর প্রান্তে প্রান্তরে পৌঁছে দিয়েছেন। তার মিশনকে তিনি সাকসেস করেছেন। পৃথিবীর সবচেয়ে কষ্টে নিপতিত মানুষটি যদি সবচেয়ে স্বল্পতম সময়ে সাকসেসের সর্বোচ্চ চূড়ায় যেতে পারে, সেই মানুষটির জীবনের সিক্রেটসটা কি ছিল, তার সাফল্যের গল্পগাথা কি ছিল, তার সে জীবনে কি আমাদের জানা প্রয়োজন নয়? মুসলিম তো বটেই, সত্যানুসন্ধানে অন্য ধর্মাবলম্বী ভাইদেরকে তো আমি আহ্বান করব যে এরকম একজন মানুষ যার জীবনটা একটা মিরাকল, যে এত বিপদের মধ্যে আপনারা পড়াশোনা শেষ করে, ডাক্তারি পড়া শেষ করে আপনারা চাকরি বাকরিতে ঢুকে দশ বছর সময় তো আপনার জীবন গোছানোর জন্য যথেষ্ট হয় না। দশ বছরে তো আপনি একটা ভালো চেয়ারে যেতেও পারেন না। সেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ বছরে নিজের জীবনের কেরিয়ার নয়, নিজের পরিবারের অর্থনৈতিক অবস্থা নয়, শুধুমাত্র মক্কা মদিনার মানুষ নয়, গোটা বিশ্বের পট পরিবর্তন করে দিয়ে গেছেন। কি ছিল তার জীবন, কিভাবে করেছে, এই জানার কৌতূহল প্রত্যেকটা সত্যানুসন্ধানে মানুষের মধ্যে থাকা দরকার।